বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সামনে অত্যন্ত সংক্ষেপে একটি কথা বলবো। আশা করি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। গতকাল আমি একটি ভিডিও দেখলাম, যা দেখে আমার মানে হৃদয়টা ফেটে গেল। আমি খুবই ব্যথা পেয়েছি সেই ভিডিওটি দেখে। সম্মানিত বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যারা বড়দেরকে সম্মান করে না, বড়দেরকে যারা সম্মান করতে জানে না এবং ছোট্ট বাচ্চাদেরকে, ছোটদেরকে যারা স্নেহ করতে পারে না বা জানে না, এ মানুষগুলো আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তো আমি দেখলাম যে ছোট্ট একটা শিশু, সম্ভবত ভোলা দুই আসনে একটা শিশু ছেলে একা একা, ওই বর্তমান নির্বাচনের মৌসুম আপনারা জানেন, বিভিন্ন দলের বিভিন্ন ধরনের গান বেরিয়েছে, স্লোগান, নতুন নতুন স্লোগান এসেছে। হয়তো দাঁড়িপাল্লার পক্ষের কোন একটা স্লোগান সে দিয়েছিল, একা একা ভালো লাগছে তার, হয়তো কোনো গান গেয়েছে দাঁড়িপাল্লার গান, অথবা কোনো স্লোগান দিয়েছে। সেটাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন এক নেতা সে তিনি এটা শুনতে পান। ওই বাচ্চাটি এই স্লোগানটা শুনে তার উপরে আক্রমণ করতে আক্রমণ করে তার হাতটা ভেঙে দিয়েছে। হসপিটালে পড়ে আছে ছেলেটি, একটি বাচ্চা, তাকে আক্রমণ করা হলো। ওই জায়গার যিনি প্রার্থী, দাঁড়িপাল্লার প্রার্থী, তিনি গিয়ে কান্নায় ভেঙে পড়েছে, তাকে চুমু দিচ্ছে। আমি ওটা দেখে আমি নিজেকেও নিজেও আমি ধৈর্য ধারণ করতে পারিনি, আমার কান্না এসে গেছে। এটা কোন ধরনের নির্বাচন, এটা কোন ধরনের পরিবর্তন? জুলাই বিপ্লবের পরে এটা কেমন আচরণ মানুষের, আমি তো বুঝি না। কে বিএনপি করেন, কে জামাত করেন, কে চরমোনাই করেন, কে কোনটা করেন, সবার আগে মানুষ, আপনি মানুষ কিনা এটা আপনাকে একটু প্রশ্ন করেন। এটা তো মানুষের কাজ না, অমানুষের কাজ। আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এই মানুষগুলো ওই জানোয়ার, জীব জানোয়ারের থেকে অনেক নিকৃষ্ট আল্লাহ বলেছেন। এই কাজগুলো কেন করেন আপনারা? আপনারা কেন এই কাজগুলো করেন? আপনার বিবেকের কাছে একটু প্রশ্ন রাখেন। আপনি শিশুদেরকে মারছেন, মহিলাদেরকে মারছেন, মা বোনদের গায়ে হাত দিচ্ছেন, এটা কেন? আপনি কি কত বড় কি হয়ে গেছেন? আপনি মানুষদেরকে হুমকি দিচ্ছেন, অমুককে দেশে থাকতে দিবেন না, অমুকের চাকরি খেয়ে দিবেন, অমুককে বাঁচতে দিবেন না, অমুককে ধ্বংস করে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পৃথিবীটা আপনার, আল্লাহর কাছ থেকে আপনি ইজারা নিয়ে আসছেন। আপনি কত বড় ক্ষমতাবান, ফেরাউনের চেয়ে বেশি ক্ষমতা আপনার। আপনি হাসিনার থেকে বড় স্বৈরাচার, বড় দুরাচার। যে হাসিনা ক্ষমতার থেকে যাওয়ার দুই দিন আগেও আপনারা কল্পনা করেন নাই দেশ থেকে তাকে পালিয়ে যেতে হবে। কত বড় শক্তিশালী রাজা প্রধানমন্ত্রী আমাদের ছিলেন, কত বড় স্বৈরাচার, দুরাচার, ফেরাউন, নব্য ফেরাউন ছিলেন। তাকে নিয়ে কোনো কথা বলা তো দূরের কথা, কথা তার বিরুদ্ধে একটু দোয়াও করতে পারতাম না। ওই কিরামান কাতিবিন আমাদেরকে ধরে নিয়ে যেত জেলখানা। মসজিদের দোয়া করাও হারাম ছিল তাদের বিরুদ্ধে। আপনি কার কাছে তাদের বিরুদ্ধে আপনি কথা বলবেন? তো সেই প্রতাপশালী প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর একটু অপেক্ষা করলে গণভবনে তার কবর রচিত হতো। আপনি কত বড় কি হয়ে পড়ছেন? আপনি বাচ্চাদেরকে সহ্য করতে পারছেন না, মানে ক্ষমতা হারানোর ভয়ে, মানে আপনি হারবেন সেই ভয়ে আপনি কি একদম বেসামাল হয়ে গেছেন? আপনি বাচ্চাদেরকে মারবেন, মা বোনদেরকে মারবেন, তাদের গায়ে হাত দিবেন, উড়না ধরে টানাটানি করবেন, মানুষকে হুমকি দিবেন। আরে ভাই, কেন এগুলো করছেন? একটু বিবেকের কাছে প্রশ্ন করেন। ল্যাংটা পোলাপান আন্দোলন করে হাসিনাকে বিদায় করেছে, আপনি আপনি তার থেকে বড় শক্তিশালী কেউ নন। আপনি এলাকার যত বড় চেয়ারম্যান হন না কেন, মাতুব্বর হন না কেন, জমিদার হন না কেন, আপনাকে সমাজ থেকে বিতাড়িত করতে ওই ল্যাংটা পোলাপানই যথেষ্ট। যে ল্যাংটা পোলাপান হাসিনাকে বিদায় করেছে, ওরা আপনাকে সমাজ থেকে বিতাড়িত করবে। ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফালাইসা মিন্না, যারা বড়দেরকে সম্মান করতে জানে না, ছোটদেরকে স্নেহ করতে জানে না, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
আপনারা কেন এই কাজগুলো করছেন? আপনারও ছোট বাচ্চা আছে, আমারও বাচ্চা আছে, তাদের প্রতি কেন স্নেহ করেন না? ওরা এই নির্বাচনের সময় আনন্দ করবে, একটু মিছিল করবে, কে কার মিছিল করলো করুক না বাচ্চা। আপনারা তাদের উপর নির্যাতন চালাচ্ছেন, হাত ভেঙে দিচ্ছেন। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কেমন কথা? এই কেমন মানে নির্বাচিত হওয়ার আগেই কেমন স্বৈরাচার হয়ে বসে আছেন আপনি? আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক। আর আমরা আপনাদের জন্য হেদায়েতের দোয়া করি। এত বেসামাল হয়ে যায় না, বাতাস ঘুরতে সময় লাগে না। বাতাস সব সময় পশ্চিম মানে কি বলে পশ্চিম দিকে থাকবে না, দক্ষিণ দিকেও আসতে পারে। আবার সবসময় দক্ষিণ দিকেও থাকবে না, আবার উত্তর দিকেও যেতে পারে। অতএব বিবেকটা কাজে লাগিয়ে আপনারা সবকিছু করিয়েন, কারণ সমাজে সবাইকে থাকতে হবে, সমাজে সবাইকে বাঁচতে হবে, থাকতে হবে। আসুন একসাথে আমরা মিলেমিশে দেশটাকে গড়ার চেষ্টা করি। খামাখা ভেজাল করে মানুষকে হুমকি ধামকি দিয়ে নিজেকে অনেক বড় মনে করে আপনি আপনার অবস্থানকে নষ্ট করিয়েন না। আমি উদারত আহ্বান জানাই সমাজে প্রত্যেকটি মানুষকে, দিন শেষে আপনাকে আমাকে এই সমাজে বসবাস করতে হবে। হাটে ঘাটে মাঠে আপনার সাথে আমার দেখা হবে, আমার সাথে আপনার দেখা হবে। অতএব এত বেশি শত্রুতা পোষণ করে তো লাভ নেই। আসুন মিলেমিশে আমরা দেশটাকে গড়ি, দেশটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা দেশকে ভালোবাসি এবং ন্যায় এবং ইনসাফ সততার পক্ষে যারা কথা বলছে আমরা তাদেরকে সমর্থন জানিয়ে দেশটাকে আলোকিত করি, দেশটাকে একটি ভালো জায়গায় পৌঁছে দিই। আর কতকাল, আর কতকাল মানুষের গোলামি করবেন, দাসত্ব করবেন, মানুষের পা চাটবেন আর কতদিন? এবার পা চাটা বাদ দিয়ে, গোলামি করা বাদ দিয়ে, দাসত্ব করা বাদ দিয়ে আসুন না মাথাটা উঁচু করে দাঁড়াই। দেশটাকে নিয়ে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াই। আসুন সবাই মিলে আমরা এই কাজগুলো করি। রেশারেশি, হানাহানি, সন্ত্রাস, হুমকি ধামকি এগুলো বাদ দিয়ে আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে গিয়ে আমরা দেশটাকে গড়ার চেষ্টা করি। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সহজ কথাগুলো সকলকে অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।